আমরা জানি বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি। নদীমাতৃক আমাদের দেশে রয়েছে ছোট থেকে বড় প্রচুর মাছ। মাছে রয়েছে নানা পুষ্টি। একাধিক গবেষণা বলেছে, স্মৃতিশক্তি ও মস্তিষ্কের পুষ্টি বৃদ্ধিতে মাছের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। তৈলাক্ত মাছে থাকা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরের জন্য অত্যন্ত উপযোগী। মাছে যথেষ্ট প্রোটিনের সঙ্গে থাকে vitamin A, vitamin D, phosphorus, magnesium, selenium O iodine. মাছ হলো খনিজ পদার্থ আর ভিটামিনের খনি। পুষ্টিবিদদের মতে সপ্তাহে কমপক্ষে 3 দিন 70 থেকে 75 গ্রাম করে মাছ খাওয়ার পরামর্শ দেন। তো আসুন জেনে নেওয়া যাক বিভিন্ন মাছের গুণাগুণ সম্পর্কে। So let's get start. রুই বাংলাদেশের একটি বহুল পরিচিত মাছ। প্রতি গ্রাম রুই মাছে রয়েছে 16.4 গ্রাম আমিষ ও 1.4 গ্রাম চর্বি এবং 680 মিলিগ্রাম ক্যালসিয়াম, 223 মিলিগ্রাম ফসফরাস থাকে। এরপরেও রুই মাছ বাতের ব্যথা কমাতেও সাহায্য করে। কাতলা মাছ সুস্বাদু পানির মাছ। কাতলা মাছ বায়ুপিত্ত ও কফ কমায় এবং শক্তি বাড়াতেও অনেক সাহায্য করে। শোল মাছ মানবদেহে হাড় ও মাংসপেশি গঠনে সাহায্য করে এবং রুচিও বাড়ায়। 100 গ্রাম শোল মাছে আছে 94 ক্যালোরি, 16.2 গ্রাম প্রোটিন ও 0.5 মিলিগ্রাম আয়রন এবং 95 মিলিগ্রাম ক্যালসিয়াম। আরও রয়েছে 1080 মাইক্রোগ্রাম জিঙ্ক। এরপরেও শোল মাছ রক্তের জন্য খুবই উপকারী। মাগুর মাছ পুষ্টিগুণ ব্যাপক। প্রতি 100 গ্রাম মাগুর মাছে 32.0 গ্রাম আমিষ, 2.0 গ্রাম চর্বি এবং 172 মিলিগ্রাম ক্যালসিয়াম ও 300 মিলিগ্রাম ফসফরাস এবং 0.7 মিলিগ্রাম লোহা থাকে। রক্তশূন্যতায় রোগীদের জন্য এই মাছটি খুবই উপকারী। পুঁটি মাছে প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। এই মাছ আমাদের দরকারি পুষ্টির চাহিদা পূরণ করতে সক্ষম। প্রতি 100 গ্রাম পুঁটি মাছে রয়েছে 106 ক্যালোরি, প্রোটিন রয়েছে 18.1 গ্রাম এবং চর্বি 2.4 গ্রাম ও ক্যালসিয়াম রয়েছে 110 মিলিগ্রাম। ট্যাংরা মাছে প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। এই মাছ আমাদের দরকারি পুষ্টির চাহিদা পূরণ করতে সক্ষম। প্রতি 100 গ্রাম ট্যাংরা মাছে আছে শক্তি 144 ক্যালোরি, প্রোটিন 19.2 গ্রাম ও চর্বি 6.5 গ্রাম, ক্যালসিয়াম রয়েছে 270 মিলিগ্রাম এবং আয়রন 2 মিলিগ্রাম রয়েছে। মলা মাছের পুষ্টিগুণও প্রচুর রয়েছে। এই মাছ আমাদের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ করে। রক্ত স্বল্পতা দূর করতে মলা মাছের তুলনা হয় না। 100 গ্রাম মলা মাছে রয়েছে 853 মিলিগ্রাম ক্যালসিয়াম ও 5.7 মিলিগ্রাম আয়রন এবং আরও রয়েছে ভিটামিন এ 2000 ইউনিট এবং জিঙ্ক রয়েছে 3.2 মিলিগ্রাম। কাচকি মাছের উপকারিতা প্রচুর। কাচকি মাছে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই মাছ খেলে মানবদেহে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। তাছাড়া আমাদের প্রয়োজনীয় প্রোটিন কাচকি মাছ থেকে পেতে পারি। এই মাছে রয়েছে আয়রন ও চর্বি, যা আমাদের দেহের আয়রন ও চর্বির চাহিদা পূরণ করে। নিয়মিত ছোট মাছ খেলে শরীর সুস্থ ও সবল থাকবে। কাচকি মাছের পুষ্টিগুণ ছোট মাছের মধ্যে অন্যতম। এই মাছ কাটার ঝামেলা না থাকায় সহজেই রান্না করা যায় এবং খেতেও অনেক সুস্বাদু হয়। কাচকি মাছ নিয়মিত খেলে শরীরের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ হয়। প্রতি 100 গ্রাম কাচকি মাছে প্রোটিন রয়েছে 12.7 গ্রাম, চর্বি রয়েছে 3.6 গ্রাম এবং ক্যালসিয়াম রয়েছে 476 মিলিগ্রাম। আরও রয়েছে আয়রন 2.8 মিলিগ্রাম।
ফলি মাছের উপকারিতা আমরা অনেকেই জানি না। এই মাছে প্রয়োজনীয় ক্যালসিয়াম রয়েছে, যা বাড়ন্ত শিশুর হাড় ও দাঁত গঠনে ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলি মাছে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে, এটি দেহে ফসফরাস এর চাহিদা পূরণ করে। এছাড়াও এ মাছে রয়েছে প্রোটিন ও আয়রন। ফলি মাছ কাঁটাযুক্ত হলেও এর চাহিদা রয়েছে প্রচুর। এই মাছ দেহের ভিটামিনের চাহিদা পূরণ করে। প্রতি ১০০ গ্রাম ফলি মাছে প্রোটিন রয়েছে ২০.৩ গ্রাম এবং ক্যালসিয়াম রয়েছে ১০৩ মিলিগ্রাম, আয়রন রয়েছে ১.৭ মিলিগ্রাম এবং ফসফরাস ৪৫০ মিলিগ্রাম রয়েছে। এই বিষয়ে যদি আপনি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তাহলে এখানে শেষ করা যাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।